আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমরা খবর পেয়েছি যে বাংলাদেশে চোর ডাকাত বেড়ে চলেছে। এই চোর ডাকাত কমার জন্য আমরা কি কি করতে পারি তা দর্শকের কাছ থেকে জানার চেষ্টা করব। ওইখানে একজন লোক দেখা যাচ্ছে, তাকে আগে আমরা জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি আমরা জানতে পারি?
হয় ভাই, হয়, জানতে পারবেন না কি লিগা? জানতে পারবেন কি লিগা?
আগে আপনার নামটা বলেন।
আমার নাম সিরাজুল। এখন কি জিজ্ঞেস করবেন করেন।
জিজ্ঞেস করাটা ছিল এই, আমাদের বাংলাদেশের চোর ডাকাত কমানোর জন্য আমাদের কি উদ্যোগ গ্রহণ করতে হবে?
আঙ্গো বাংলাদেশে যেই চোর বারণের বাড়ছে, আঙ্গো ইন্দুরের কল ছাড়া আর বড় উদ্যোগ গ্রহণ আমি দেখি না একটা।
আমাদের সিরাজুল ভাইয়ের মন্তব্য আমরা জেনে বুঝলাম আমাদের ইন্দুরের কল চায়না থেকে আমদানি করতে হবে। আপনারা কি মত? আসসালামু আলাইকুম। আজকের মতো আমাদের নিউজ এখানেই শেষ। দেখছেন Hasir Rajjo, শরীয়তপুর নড়িয়া। আমি আছি শফিকুর রহমান। সাথেই থাকবেন, দেখা হচ্ছে আবার।